বিসমিল্লাহির রহমানুর রাহিম। আল্লাহর নামে শুরু করতেছি। আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন, অশেষ অশেষ দয়ায় আল্লাহর রহমতে। তো আমরা আজকে একসাথে দুইটা ভ্যাকসিন দিচ্ছি, একটা হচ্ছে GAMBURA D seventy eight আর একটা হচ্ছে ঘাড় ভ্যাকসিন বিবিএল টু। তো আপনারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা টোটাল চারজন গান ভ্যাকসিন দিচ্ছি ঘাড়ে আর চারজন দিচ্ছি ড্রপ। তো আমরা কিভাবে মুরগিগুলো পালন করি অবশ্যই আমাদের সবগুলো ভিডিও দেখবেন এবং সবসময় পাশে থাকবেন। আর আমার পেজে যারা ফলো দেন নাই অবশ্যই আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে কেউ দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, নোটিফিকেশন অল করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের ভিডিওগুলো সবসময় প্রশিক্ষণের মতোই আমাদের তৈরি করা হয় যে আমরা কিভাবে ভিডিওগুলো আমরা যে করি মানুষকে শেখানোর জন্য, ভিডিওগুলোর মান সম্পূর্ণ কতটুকু হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আমাদের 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 ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনারা শিখতে পারবেন কিছু, যে আমরা কোনখানে ভ্যাকসিন দিই এবং কিভাবে দিচ্ছি। আমাদের এই বাচ্চার বয়স আট দিন। দেখতেছেন আমরা কি সুন্দর করে ঘাটটা ধরতেছি, মুরগিটা এক হাত দিয়ে ধরতেছি, এক হাত দিয়ে ভ্যাকসিন দিচ্ছি। আসলে এই ভ্যাকসিনটা অনেক কঠিন, কারণ একটু ঘাড়ে লাগলে মুরগির বাচ্চা মারা যাবে এবং একটু ব্যতিক্রম হইলে আবার আমাদের হাতে লাগবে, তার কারণে আমরা খুব সতর্কভাবে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্তেছেন। তো আমি সামনের দিক দিয়ে নিলাম যে আপনাদের দেখানোর জন্য যে আমরা আসলে যে বসে যে কাজ করতেছি, আসলে কোনো কাজে ছোট না। আমরা যে মুরগির ফার্মে কাজ করতেছি তাই বলে একবারে অতটা ছোট না, কারণ মানুষ সবসময় আমাদেরকে কাজ বড় মনে করতে হবে। কারণ ছোট কাজ কোনগুলো, যেগুলো মানুষের ক্ষতি করে এবং মানুষের অপকারী, সেগুলো আপনার ছোট কাজ। চুরি ডাকাতি ছোট কাজ, যারা অলসতা তাদের ছোট কাজ, ওদের লজ্জা শরম, কিন্তু আমাদের কাজ করি ইনশাল্লাহ। দেখতেছেন আমাদের বড় ভাই সুপারভাইজার, উনি আমার দিকে দেখতেছে আর ভ্যাকসিন দিচ্ছে। তো এখন কথা বলতেছি আমরা, কারণ একখানে ভ্যাকসিন শেষ হয়ে গেলে আবার সামনে আবার মুরগি ধরবো, এই মুরগিগুলো ধরে আবার এইগুলো ভ্যাকসিন দিব। টোটাল আমাদের নয় হাজার মুরগি, মুরগি নয় হাজার আর এক হাজার মুরগ, টোটাল দশ হাজার। তো অনেক সুন্দর মাশাআল্লাহ, স্যালাডের উপরে উঠে গেছে, আর উপরেও কিছু ডিঙ্গার দেওয়া আছে, আর নিপল লাইনে পানি খাচ্ছে দু একটা, আপনারা দেখতে পাচ্তেছেন এই যে কি সুন্দর করে। আসলে আমরা এগুলো বাচ্চাদের আমরা যে মানুষ করি প্রায় সেম টু সেম মানুষের বাচ্চার মতোই, পানি খাবার সব কিছু টাইম টু টাইম এবং ভ্যাকসিন। তো আমরা অনেক কষ্টের মাঝে আমরা হাসি ঠাট্টা এবং কি সময়টা কাটাই।
কারণ আমরা তো আর ফার্ম থেকে বাইরে বাইর হই না, ভিতরে আমরা সবসময় কাজ করি, ভিতরেই রেস্ট, ভিতরে সব কিছু। আমরা দিনের বেলা ভ্যাকসিন দেই, আবার রাত্রেবেলা মুরগি সেল দেই। তো অবশ্যই আমি এরপরে ভিডিওটা বানাবো যে আমরা মুরগি সেল দিচ্ছি রাত্রেবেলা কীভাবে। অবশ্যই আমার পাশে থাকবেন এবং ভালোবাসা দিয়ে সাথে থাকবেন। আমাদের এটা কন্ট্রোল বোর্ড, এখান থেকে আমরা ফ্যান, চেন এবং কি এখান থেকে মেন সুইচ, এখান থেকে সব কিছু কন্ট্রোল হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।